ছোট ননদের বিয়ের পর তার শ্বশুর বাড়ি থেকে মেহমান আসবে, আর তার জামাই বড় বড় মাছ নিয়ে এসেছে, সাথে আরও অনেক কিছুই নিয়ে এসেছে, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। আর হ্যাঁ, প্রতিটা মা বাবাই চায় তার মেয়ের শ্বশুরবাড়ি থেকে মেহমান আসলে সাধ্যের মধ্যে থেকে আপ্যায়ন করার জন্য। আমার ছোট ননদিনী খুবই দেখতে মিষ্টি, মাশাআল্লাহ বলবেন। আর হ্যাঁ, আজকে তাকে নিয়ে যাওয়া হবে। আর এইদিকে আমার শাশুড়ি মা একদম ব্যস্ত হয়ে পড়েছে, মেয়ের শ্বশুরবাড়ির মেহমান বলে কথা, যাতে আপ্যায়নে কোনো ত্রুটি না থাকে। আর আমরা সবাই চাই যাতে করে সবাই আপ্যায়নের মাধ্যমে খুশি হয় আর তৃপ্তি সহকারে খাবারগুলো খেতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছি বলেই তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি। এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কাটাকাটি করতেছি, রান্নার আয়োজন চলতেছে। কেউ বা পেঁয়াজ কাটছে, কেউ বা মাছ, কেউ বা মুরগি, কেউ বা গরুর মাংস, এক একজন এক এক কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এখানে দেখতে পেয়েছো কাঁচকলা আর এই যে মুরগিগুলো। তারপরে হচ্ছে প্রথমে তোমাদের দেখানো হয়েছিল মাছগুলো, সব কিছুই কিন্তু নতুন জামাই নিয়ে এসেছিল। আর এই যে পেঁয়াজ কাটতে কাটতে পুরো কান্নার মতো অবস্থা আমাদের। জামাইয়ের প্রথম বাজার তার শ্বশুর বাড়িতে, সাথে ছিল বড় বড় মিষ্টি কুমড়া। আর এই মিষ্টি কুমড়াগুলো দেখতে খুবই সুন্দর দেখাচ্ছিল। বড় বড় মিষ্টি কুমড়াগুলো দেখতে গুলুমুলু ভালোই লাগে আমার কাছে। তো আমরা সবাই মিলে কাজ করতেছি, রান্না বান্নার কাজগুলো যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু অন্যদিকে জামাইয়ের নিয়ে আসা মাছগুলো কে কাটাকাটি করবে সেই জন্য সবাই বসে পড়েছে মাছ কাটার জন্য, কারণ মাছগুলো কেটে বাড়ির আশেপাশের সবাইকে দেওয়া হবে। নতুন জামাইয়ের মাছ আনা বলে কথা, সবাইকে তো দিতেই হবে। সবাই জানবে নতুন জামাই মাছ নিয়ে এসেছে। আমাদের গ্রামে বলুন, আমার শ্বশুরবাড়ির গ্রামে বলুন, এই রীতিনীতিগুলো রয়ে গিয়েছে। নতুন জামাই বৌভাতের পরে যে আসে তখন মাছ, তারপর কলা এগুলো যে নিয়ে আসে সেগুলো বাড়ির সবাইকে, আশেপাশের সবাইকে ভাগ করে দিয়ে তারপর হচ্ছে খাওয়া হয়। এটা আসলে খুব ভালো লাগে, বাড়ির সবাই মিলে নতুন জামাইয়ের নিয়ে আসা মাছগুলো খেতে পারবে। আর এখানে আমার হাজব্যান্ড মাছ কাটতে বসে গিয়েছে, সে অনেক চেষ্টা করতেছে মাথাটা কাটার জন্য সুন্দরভাবে একটা শেপে। যাই হোক, সে অবশেষে কাটতে পেরেছিল। তো ও কেটেছিল, আমার বড় ননদ কেটেছিল, আর হচ্ছে এখানে আরও অনেকজন মিলে মাছগুলো কেটে সুন্দর মতো ছোট ছোট পিস করে নিয়েছিল। মাছগুলো বড় সাইজের ছিল, সেজন্য কাটতে একটু ঝামেলা হয়েছিল। আর কাতলা মাছের মাথাটা বরাবর অনেক বড় থাকে, সেজন্য মাথাটা আগে আলাদা করে নিচ্ছে। কোন কোন জেলায় বা কোন কোন অঞ্চলে এই রীতিনীতিগুলো রয়েছে বলুন তো? জামাই বিয়ের পর তার শ্বশুরবাড়িতে বাজার করে নিয়ে আসে, মানে কাতলা মাছ, তারপর কাঁচকলা, মিষ্টি কুমড়া, মুরগি, মানে যে যা পারে তার সাধ্যের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে। তো আমাদের নতুন জামাই তো নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে বড় বড় মাছগুলো। আর এগুলো কেটে এখন ওনাদের জন্য রান্না করা হবে, মানে ভাজি করা হবে, আর আবার এর আশেপাশে সবাইকেও দেওয়া হবে। এভাবেই একটা দিন খুব ভালোভাবে কেটে গিয়েছে আর খুবই ভালো লেগেছিল। আসলে দেখতে খুবই ভালো লাগে যখন বাজারগুলো নিয়ে আসে, সবাই মিলে একসাথে রান্না বান্না, হইচই, খাওয়া দাওয়া, খুবই মজা ছিল। একসাথে সবাই মিলে খুবই ভালো লাগে। বিয়ে অনুষ্ঠানে সবাই একসাথ হয়, সবাইকে না দেখলেও বিয়ের মাধ্যমে সবাইকে দেখা যায়, একই সাথে থাকা যায়, গল্প গুজব করা যায়। আর মাটির চুলার রান্না তো বরাবর অনেক বেশি মজা হয়। আর রান্না যেহেতু আমার জা করেছে, সেজন্য রান্না আসলে খুব মজা হয়েছিল। আর এখানে মাছগুলো কাটা হয়েছে, সেজন্য সবাইকে দিতে যাচ্ছে। আর এখানে যে পোলাওটা রান্না হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, জামাইয়ের জন্য একটা স্পেশাল রান্না রয়েছে, ছোট মাছ, সেটা আমরা রান্না করব। আর সেই মাছটা আমাদের বড় জামাই নিয়ে এসেছে, মানে আমার বড় ননদের জামাই নিয়ে এসেছে। তিনি বাজারে গিয়ে দেখে ছোট ছোট মাছ পাওয়া যায়, আর সেই মাছটা নিয়ে এসেছে। খেতে খুব বেশি মজা ছিল, ভর্তা আইটেম ছিল, সব কিছু দিয়ে মেহমানকে আপ্যায়ন করার পর আমরা যখন খেতে বসেছি, তখন খুব মজা করে সবাই মিলে খেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে, এই পর্যন্তই।